যদি ভাই নিজে চালায় মাসে 70-80 টাকা ইনকাম করতে পারবে যদি নিজে চালায়। আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ে ঠিক 10 গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেখাবো ভাই টাকা ইনকাম করার সেরা একটি গাড়ি, টয়োটা এক্স করোলা লিমিটেড, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়ালের গাড়ি মাশাআল্লাহ। যদি ভাই নিজে চালায় মাসে 70-80 টাকা ইনকাম করতে পারবে যদি নিজে চালায়। আর যদি ড্রাইভারকে দিয়ে চালায় ভাই তাহলে গ্যারান্টি দিব না। চলুন গাড়ি কন্ডিশন দেখাই, আসেন গাড়ির সামনে লাইটগুলো দেখে ভাইয়া, সামনের লাইটগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি লাইটগুলো আছে এখনও। সাথে এখানে ফক লাইটের অপশান দেওয়া আছে, চাইলে ফক লাইট ব্যবহার করতে পারবেন। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল জাপানি গ্রিল বাম্পারগুলো আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 25 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল, সাথে এখানে অপশান দেওয়া আছে ফক লাইটের, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন ভাইয়া, 4টা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে, টোটাল লোগো দেয়া, এখানে স্টিকার, এখানে স্টিকার দেয়া আছে। এছাড়া পুরো বডিটা একটু দেখেন বাবু ভাই, দেখেন এখানে হচ্ছে নিকেল হ্যান্ডেল দেওয়া আছে, অরিজিনাল নিকেল হ্যান্ডেল এগুলো। হ্যাঁ ভিতরে দেখেন ভাইয়া, এই দেখেন উডেন প্যানেল, ভিতরে beige interior, DVD back camera সব কিছুই দেওয়া আছে মাশাআল্লাহ। খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। টয়োটা এক্স করোলা 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে।
জি,
পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল এলইডি লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাচ্ছি ভাইয়া, এই দেখেন পিছনটা, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা আছে। ব্যাগডালার ভিতরে দেখেন ভাই একদম অরিজিনাল যে কালার সেই কালারটি আছে। সাথে পাচ্ছেন সিএনজি সহকারে, 60টা সিএনজি সহকারে মাশাআল্লাহ। খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। টয়োটা এক্স করোলা 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই পাশে দেখেন ভাইয়া, এই দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি গাড়ি মাশাআল্লাহ। এই দেখেন চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। ভিতরে দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরটা, এই দেখেন ড্যাশবোর্ডগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই fresh. DVD back camera, wooden panel, ভিতরের সেলিংগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। মানে একটা গাড়িতে যা যা থাকার দরকার সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে 100% অ্যাক্সিডেন্টবিহীন গাড়ি মাশাআল্লাহ।
ওকে, চলুন ইঞ্জিনটা দেখি।
আসুন ইঞ্জিনটা দেখা যাক।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, 15 সিসি ভিভিটি ইঞ্জিন। গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন একেবারেই চ্যাচিস মার্সেল, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। বডির ভিতরটা মশালা একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। অসাধারণ একটি গাড়ি ভাই, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ডকুমেন্টস ফুল আপডেট।
তিনের মডেল ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র 11,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে 01711586762। পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।